তো আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, আটচল্লিশ ভোল্ট চার্জার কীভাবে বাইন্ডিং করতে হয় সে বিষয় নিয়ে আলোচনা করব। তো আজকে গুরুত্বপূর্ণ একটি আলোচনা করব, চলুন দেরি না করে শুরু করা যাক। তো চলে আসলাম ইন্টুর পর, দেখা যাক আপনাদেরকে আগে যে বিষয়টি নিয়ে আলোচনা করব। এখানে আমি যদি দেখেন একটি খুর নিয়েছি, খুরটা একটু ফ্রেশ দেখে নেবেন। তো এটা কিন্তু অনেক বড় সড়ো একটি খুর। তো পাশাপাশি আমি আপনাদেরকে দেখানোর জন্য দুটি দুই ধরনের কটন ট্যাপ নিয়েছি। দুই ধরনের কটন ট্যাপ এই জন্য নিয়েছি, আপনাদেরকে আজকে দেখাবো যে কোন ট্যাপগুলো ভালো। তো আমি যদি প্রথমে অনেক বাইরে আছে এই কটন ট্যাপ দিয়ে চার্জারগুলো বাঁধে, আমি এটার মধ্যে যদি একটু আগুন দিয়ে দেখাই তাহলে দেখুন ধরে গেছে। দেখুন আমি কিন্তু ম্যাচ বাড়ি দেওয়ার সাথে সাথে এর মধ্যে আগুন ধরে গেছে, দেখতে পাচ্ছেন। এটা হলো কটন। আর যদি হিট প্রুফ যে কটন টেপটা আছে দেখুন, এটা হলো হিট প্রুফ। এটার ভিতরে আমি যদি দশ মিনিট না দশ দিনও ধরে লাহি তো মনে করেন যে আগুন ধরতো না। এই যে দেখেন আগুন নাই, দশ মিনিট না দশ দিনও ধরে লাগলে সুতারা ভরার ক্ষমতা নাই। দেখছেন, এটা কিন্তু হিট প্রুফ। তো আপনারা এই হিট প্রুফ কাপড়টা ব্যবহার করবেন। এটা একশো আশি টাকা রিলটা নিবে, এটা রিল কিন্তু সত্তর আশি টাকা নেয়। তো এটি ভালো মানের কাপড় না, এই কাপড়গুলো ভালো। তো চলুন কিভাবে কোটটাকে আগে সাইজ করতে দেখাই। তো শুরুতে আমি একটু পেপার কেটে নিলাম, দেখুন ব্রাশ করে কেটে নিয়েছি। ভিতরে সাইড দিয়ে তো আর সুন্দর করে দেখুন এভাবে আমি ঢুকিয়ে দিয়েছি। ঢুকিয়ে দেওয়ার পর আমি এগুলো ভালো করে টাইট করে নেব। আপনারা সম্পূর্ণ ভিডিওটি যদি ধৈর্য সহকারে দেখেন তাহলে আমার মনে হয় না যে অন্য আরেকটা ভিডিও দেখতে হবে চার্জার বানতে গেলে।
ভিডিওটি একটু লম্বা হবে, অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। তো এটা দেওয়ার পরে আমি যে টেপটা দেখাইছিলাম, এটা আপনি চতুর্দিক দিয়ে রাউন্ড করে দিবেন, যাতে করে সাইডে কোনো শর্ট না হয়, সাইডগুলো ধার থাকে। এই জন্য আমি ডাবল করে দিয়ে দিছি। তো এটাকে আবার কস্টিপ দিয়ে ভালো করে মুড়িয়ে নেবেন। তো দেখুন কিভাবে নিয়েছি আমি, সেমভাবে ওই পাশটা সেমভাবে করে নেবেন। তো যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করবেন। অনেক ভাই আছে টাকা দিয়ে কাজ শিখতে ইচ্ছুক, কিন্তু শিখতে পারতেছেন না। তো আমরা কিন্তু টাকা চাইতেছি না আপনার কাছে, আপনার চাইতেছি ভালোবাসা। আপনারা কিন্তু একটি লাইক করবেন, একটি শেয়ার দিবেন, এটাই আপনাদের কাছ থেকে আমার পাওয়া। একটা ভিডিও বানাইতে কিন্তু অনেক সময় লাগে, হয়তো আমরা অনেক সময় দেখা যায় দুই চার পাঁচ মিনিট একটা জিনিস, একটা ভিডিও অনেক সময় লাগে বানাইতে। দেখা গেছে আমরা অনেক কাটছাট করি, কিছু ভিডিও কাটটা দিই, মেইন মেইন অংশগুলো আপনাদেরকে দেখাই। কারণ আমি এটা ধরেন এখন আমি যে পেপারটা এটা পেঁচাইব, এটা কিন্তু আমি এদিক দিয়ে শুরু করলাম, এভাবে আমি পুরোটা পেঁচাইব। এটা তো আর আপনার পুরোটা দেখার কোনো প্রয়োজন নাই, আমি অল্প যেভাবে দেখাইলাম, একটু ঘন ঘন করে পেঁচাইবেন।
এই যে এইভাবে পেঁচানি পেঁচাইতেছি, এটা তো আপনাদেরকে পুরোটা দেখানোর কোনো প্রয়োজন হয় না, কারণ এই মাথার থেকে শেষ করে এই মাথাতে আসবে। তো এটাকে এতক্ষণ সময় ধরে আপনার দেখারও কোনো প্রয়োজন নাই, এই জন্য আমরা স্পিডটা বাড়িয়ে দিই, অনেক সময় কিছু জায়গায় কাইটটা দিই, নাহলে কিন্তু ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। একটা চার্জার তো কমপক্ষে দুই তিন ঘন্টার সময় দরকার বান্দা, দুই তিন ঘন্টার ভিডিও কি আর দেখা সম্ভব? তো আপনারা দেখতে থাকুন, আমি এটা পেঁচাই নিতেছি। তো দেখতে দেখতে শেষ পর্যায়ে চলে আসলাম। দেখুন আমার কিন্তু প্রায় শেষের দিকে চলে আসছি। তো দেখুন কি সুন্দর করে আমি পেঁচিয়ে নিয়েছি চার্জারটাকে, কোটটাকে। তো যে বিষয়টি নিয়ে কথা বলতেছি আজকে, যে চার্জার, চার্জারটা কিন্তু এখন প্রায় মোটামুটি অনেক টাইম হয়ে গেছে। তো আমি যদি আপনাদেরকে অ্যাক্টিভিটিও দিই তাহলে অনেক লম্বা হয়ে যাবে, প্রায় ঘন্টার মতো হয়ে যাবে। তো আমি চাইতেছি যে তিনটা পার্টে ভিডিওটা ফিনিশ করি। তো অবশ্যই আপনারা ধৈর্য সহকারে এই ভিডিওগুলো দেখবেন। এই ভিডিওটা আজকে দিলে আবার হয়তো এক দুই দিনের ভিতরে এই ভিডিওটা দ্বিতীয় পার্টটা পেয়ে যাবেন। তো আবার পরের মানে এক দুই দিনের ভিতরে আবার তৃতীয় পার্টটা সম্পূর্ণ যে ভিডিওটা ফিনিশ এটাও পেয়ে যাবেন। তো যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। ধন্যবাদ সবাইকে।